ওই- ওইটুকু তিন আলিফ টান হবে।
হ্যাঁ হ্যাঁ, বলেন শিন।
সিন।
হ্যাঁ, জিহ্বার মাঝখান দিয়ে, জিহ্বার পুরো মাঝখান দিয়ে শিন।
সিন।
হ্যাঁ, শিন।
সিন।
হ্যাঁ, তালবেশ বলেন, তালবেশ।
সিন। তালবিস।
হ্যাঁ, তালবে শিন।
সিন।
হ্যাঁ, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, বারবার পড়তে পড়তে ইনশাল্লাহ হয়ে যাবে। সদ।
সিন। صاد।
জদ।
জদ।
হুম, নিচে ত।
তো।
জ।
জো।
তারপরে?
আইন।
হ্যাঁ, তারপরে?
নো।
না, এটা গইন।
গোইন।
হ্যাঁ, গইন।
গোইন।
হুম, তারপরে?
গইন।
হ্যাঁ, এটা?
তিন আলিফ টান হবে।
হ্যাঁ, তারপরেরটা? ফা।
এই ফা।
হুম।
ফা।
হুম, তারপরে?
এক আলিফ টান এটা।
হ্যাঁ, তারপরে নিচে?
তারপরে কোফ।
হ্যাঁ,
লাম।
না, ওটা প্রথমে এটা পড়বেন কফ, তিন আলিফ টান দিয়ে। তারপরে এটা বলবেন কাফ, মুখটা খুলে কাফ, সিম্পল ভাবে।
কোফ। কোফ কাপ।
কফ, তারপরে কাফ।
হুম। কফ কাপ। কোফ কাপ।
হুম, কাফ।
কাফ।
হুম।
কোফ কাপ।
হুম, প্রথমটা কফ, দ্বিতীয়টা কাফ।
কাফ। দুটো তিন আলিফ। কোফ কাপ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে লাম।
কোফ কাপ। লাম।
হুম,
লাম।
হ্যাঁ, লাম।
লাম।
এটা মিম।
মিম।
তারপরে?
মিম।
নুন।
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 হ্যাঁ, নুন।
নুন।
ওয়াও।
আহ ওয়াও।
হা।
হা।
হামজা।
হামজা।
এখানে চিকে দেওয়া আছে, মানে এখানে টান হবে না।
ইয়া ইয়া।
হামজা।
হ্যাঁ, হামজা।
ইয়া।
হামজা। ইয়া ইয়া।
হ্যাঁ, টান দিবেন এক আলিফ করে। ইয়া।
হুম, হামজা।
ইয়া।
ইয়া ইয়া।
ইয়া, একটু টান দেন। ইয়া।
ইয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, দেখেন নিচে দেখেন, ওখানে তো আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলো সিম্পল ভাবে দেওয়া ছিল, পুরো সাজানো ছিল।
ইয়া। হ্যাঁ।
এখানে এখানে মানে পরীক্ষা হচ্ছে, এখানে মানে আগে পিছু করে দেওয়া আছে, কোনো অক্ষর শুরুতে, কোনো অক্ষর মাঝখানে। এখানে যাতে দেওয়া হয়েছে যে যাতে অক্ষর চিনতে পারে, অক্ষর চিনেছে কি না চিনেছে তার এখানে পরীক্ষা হচ্ছে। এটা বলেন দেখি কি,
হ্যাঁ।
শুরু থেকে।
বা।
না, বার নিচে এক নোক্তা থাকে, ওটা খেয়াল করতে হবে। এরকম থাকবে।
এই তা।
হ্যাঁ, হ্যাঁ, দু নোক্তা আছে, তা হবে।
এইটি তা।
ওইটা ওইটা চিহ্নিত করার জন্য এখানে এটা উল্টো উল্টো পাল্ট করে দেওয়া আছে।
হ্যাঁ।
যখন উপরে দু নোক্তা, উপরে যখন দু নোক্তা থাকবে তখন তা হবে, আর উপরে যখন তিন নোক্তা থাকবে তখন কি হবে?
হ্যাঁ। হুম, তা হবে।
সা।
তা।
হ্যাঁ, তৃতীয়টা না, এটা এই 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 এসছে তিন নোক্তা।
হ্যাঁ।
তিনটে অক্ষর একই রকম দেখতে, শুধু নোক্তার পরিবর্তন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
নোক্তার পার্থক্য। নোক্তা এখানে একটা আছে, নিচে বা হবে।
ওখানে তা হবে।
হ্যাঁ, দুটো নোক্তা আছে, তা হবে, সা হবে।
তারপর দুটো তক্তা থাকলে হুম, তারপর তা হবে।
জি,
যেরকম যা আছে সেরকম তা হবে দাদা।
জি। আচ্ছা, তারপরে এখানে এটা বলেন দেখি।
এই তৈ।
ত, একালিপ টান হবে।
তো একালিপটান।
হ্যাঁ, জি। তারপরে এটা,
এটি হা।
না, তার আগেরটা।
এই এইটি সদ।
সিন।
সিন।
হ্যাঁ, সিন।
সিন।
হুম।
সিন ওইটি।
হ্যাঁ, তারপরে
তারপর জিম।
হা, ওর নোক্তা নেই, ওই একটা অক্ষর।
হা।
হ্যাঁ, এই একটা অক্ষর।
হা।
আর আরেকটা অক্ষর কোথায় আছে?
ন-
এই অক্ষর। তিনটে অক্ষর একই রকম দেখতে।
এই দেখেন। হ্যাঁ, তিনটে অক্ষর এক।
তিনটে অক্ষর একই রকম দেখতে।
না, এমনি যায় না, পড়ে যাবে।
তিনটে অক্ষর একই রকম দেখতে। একটার নোক্তা উপরে আছে, ওটা কি হবে?
হ্যাঁ।
খ।
ও।
যার নোক্তায় উপরে আছে, যার নোক্তায় উপরে আছে এইটা খ হবে, এইটা।
হুম। খ, ওইটি খ।
হ্যাঁ, এটা জিম, এটা হা।
এটি হা। এটি জিম। হা।
হ্যাঁ ঠিক।
আপনি যেটা হাত দিলেন এটা হাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন
হা।
এটা কি হবে?
ই।
সদ।
লাম।
না, সদ, তিন আলিফ টান হবে।
সদ। সদ ওইটি। সদ।
হুম। তারপরে আর ওই রকম অক্ষর আরেকটা আছে, কই বলেন তো?
ওইটি স।
দ্বিতীয় লাইনে এই সে।
এই দেখেন, এই দেখেন। হ্যাঁ, দ্বিতীয় লাইনে আছে।
তো ওটা কি হবে নিচেরটা?
দদ।
জদ।
রোদ।
জদ।
রো।
হ্যাঁ, প্রথমটা সদ হবে।
জোদ। প্রথমটা সদ, তারপর জোদ।
হ্যাঁ, জদ, তিন আলিফ টান দিয়ে পড়বেন।
হদ।
হুম।
জোদ।
হুম।
তিন আলিফ টেন।
জি।
জোদ।
হুম। তারপরেরটা শিন।
তিন।
হ্যাঁ, মাশাল্লাহ। তারপরেরটা
তারপরে লা।
হা, ছোট হা।
হা।
এটা হচ্ছে গিয়ে ছোট হা, সিম্পল হা, ছোট।
হা। হুম, হা।
আর আর এইটা বড় হা বলে, এইটা বড় হা বলে, আর এটা ছোট হা বলে, ঠিক আছে?
হুম।
ছোট হাটা সিম্পল উচ্চারণ হবে, আর এই বড় হাটা গলার মধ্যে উচ্চারণ হবে। হা, গলার।
হা।
হ্যাঁ, আর এইটা হা, সিম্পল বললে হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
তারপরে খ।
খো।
তারপরে র।
রো।
হ্যাঁ,
খো। রো।
তারপরে নিচের লাইনে কফ।
কফ।
কফ, মুখটা গোল করে কফ।
কফ।
জাল।
ক। জাল।
জা।
দা। জাল। জা।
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 জদ।
জদ।
জ।
রো।
জ। জ, র নয়, র তো এখানে উপরে হয়ে গেল।
জো।
হ্যাঁ, এটা ওর ওর প্রথমটা এই হয়েছে।
হুম।
ত, নিচেরটা জ, দুটো একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য।
হুম। হুম।
তারপরেরটা।
পড়ছে। ওখানে এমএলএ যাওয়া তো খুব বিরক্ত করছে।
আচ্ছা, তারপরেরটা।
আলিফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে এটা আইন।
আইন।
হুম, তারপরেরটা।
গইন।
না, এটা তো আলাদা, নোক্তা ওই রকম।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফা।
নুন। ফা আর নুনের পার্থক্য দেখেন।
নুন। হুম হুম হুম, বুঝতে পেরেছি দাদা।
ফা আর নুনের পার্থক্য হলো, হ্যাঁ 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 হ্যাঁ
আলাদা। ওরকম হয়েছে দু একদিন, তাই এমনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সে এখানে ফা এসছে এটা।
আমাদের হাত হ্যাঁ। হ্যাঁ, আমাদের হাফেজ সাহেবকে বললাম, দেখছি মাশাল্লাহ, শিখলেই ভালো।
হ্যাঁ, তো তারপরে এটা তাহলে হলো নুন।
আমাদের হাফেজ সাহেব বলছি। নুন।
এটা কি বলেন তো দেখি, আমি বলবো না, এটা আমি বলবো না, তো আপনার বলতে হবে।
নুন। বা।
মাশাল্লাহ, বা, হ্যাঁ ঠিক বলেছেন। তারপরেরটা আপনি বলেন।
জিম।
জি, মাশাল্লাহ, খুব সুন্দর। তারপরে তৃতীয় লাইনে এই শুরুটা।
তা।
ফা।
আ।
ফা, এখানে টান দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
ফা।
হ্যাঁ।
হুম, তারপরেরটা নিচেরটা গইন।
গইন।
হুম, এটা বলেন তো কি হবে?
কোনটি?
ওই গয়নের পরেরটা।
এইটি।
গেইনের পরেরটা লাম।
না, শেষে, সবার শেষে ইয়া।
ইয়া, আমারই বলতে ভুল দাদা। ইয়া।
হ্যাঁ, তারপরে এটা মিম।
মিম।
হুম, এটা বলেন লাম।
লাম।
হুম, তারপরে?
তারপর দাল।
হুম, তারপরে?
তারপরে ইয়া।
না, কাফ।
কাপ।
হুম, তারপরে ওয়াও।
ওয়াও।
হুম, হামজা।
হা। হামজা।
শেষে ইয়া।
ইয়া। হ্যাঁ।
তো এই সবকটা আপনি প্রথমে ক্লাসের এই যে ভিডিও রেকর্ড হচ্ছে এটা আপনার ফোনে চলে যাবে, মানে ওই 16 নম্বর গ্রুপে কেউ নেই, 16 নম্বর গ্রুপে শুধু আপনি একাই আছে।
হ্যাঁ।
তো ওই গ্রুপে দিয়ে দেবো এই ক্লাসে ভিডিও, মানে রেকর্ড শুনে শুনে ওই পুরো পুরো এখান থেকে এটা পুরো সবকটা আপনি করে নেবেন।
আহ,
করে নেওয়ার পরে আপনি একটা ইয়ে করবেন, ভয়েস করবেন। ভয়েস করে প্রথম থেকে প্রথমে এক লাইনটা একটা ভয়েসে শুনিয়ে দিবেন। তা, ত, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র।
হুম।
প্রথম লাইন হয়ে গেল। প্রথম লাইনটা একটা ভয়েস করে শুনিয়ে দিবেন, ফের দ্বিতীয় লাইনটা ফের আরেকটা ভয়েস করে শুনিয়ে দিবেন, ফের তৃতীয় লাইনটা আরেকটা ভয়েস করে শুনিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিক আছে, ফোনটা তুলবেন, ঠিক আছে, আমি করব। দেখুন ভয়েস আপনাকে।
ফোন করতে হবে না, আপনি ওই ভয়েস করে রেকর্ডিং করে আর ওই আপনার 16 নম্বর গ্রুপে ছেড়ে দিবেন। আমরা শুনে ফের ওটা বলে দিব যে ভয়েস ঠিক হয়েছে কি ভুল হয়েছে, আমরা শুনে ফের বলে দিব।
ঠিক আছে। ও হয়েছে কি?
যদি কোনো জায়গায় ভুল হয় তো সেটা ফের আমরা জানিয়ে দেবো।
ঠিক আছে স্যার। হ্যাঁ।
তো আপনি শুধু ভয়েস করে ওটা ওখানে দিয়ে দিবেন।
উম।
আচ্ছা, তো এটা থাকবে, আর আরেকটা থাকবে শুরু পৃষ্ঠা, ওটা তিনটে ভয়েস করে শোনাবেন।
বাবা।
আর এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত এখানে এক লাইন করে একটা ভয়েস করবেন, শোনাবেন। আলিফ, বা, তা, সা, জিম, ওইরকম একটা ভয়েস করবেন, ওটা শুনিয়ে দিবেন।
এবার
ফের রেকর্ডিং করবেন, ওটা শুনিয়ে দিবেন। ফের দ্বিতীয় লাইনে ফের রেকর্ডিং করবেন, ওটা শুনিয়ে দিবেন। এরকম করে করে নিচে যে কটা সবক আছে সব কটা ওইরকম একটা।
আমি একটা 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 করে লাইন করে ভয়েস এসএমএস করে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
জি, জি, জি। তারপরে ওর মধ্যে যদি কোনো অক্ষরটা যদি উচ্চারণ ভুল হয়, সেটা ফের আমরা শুনে ফের আমরা উত্তর দিয়ে দেবো।
আর হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাই একটু প্রথমে এই 2-4 দিন অক্ষর কটা চিনে গেলে তারপর আর আপনার অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আহ,
প্রথমে অক্ষর কটা চিনতে একটু কষ্ট হবে, কেন নতুন অক্ষর একেবারে আপনি কোনো সময় পড়েননি, সেই জন্য করে নতুন অক্ষর। তো ইনশাল্লাহ যখন অক্ষর কটা চিনে যাবেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর যখন চিনে যাবেন, তখন আর আপনার অসুবিধা হবে না, আপনি নিজে নিজে পড়তে পারবেন।
হুম,
ঠিক আছে?
হুম,
আচ্ছা, তারপরে ফের নতুন ওই ও দুটো অক্ষর একসঙ্গে আসবে। তাহলে এই পর্যন্ত রাখছি।
হুম, হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম।